তো যে কথাটা বললাম যে মুসলমান আমরা ওই মাছির মতো যে খোলা বাথরুমের মধ্যে কিছু মাছি আছে, কালো কালো বড় বড় মাছি, পায়খানা দেখলে সেখানে যায় বসে, বসে না? বসে না? একই মাছি আবার যদি কাঁঠাল কোথাও একটু ভাঙ্গা হয় খাওয়ার জন্য, দেখবেন ঘ্রাণ কিভাবে পায়, আপনাকে দাওয়াত দিতে হবে না, ব্যারিকেড যতই দেন আপনার সামনে এসে ভ্যান ভ্যান করতেছে। আম ছুলেছেন ভ্যান ভ্যান করতেছে, আছে না নেই? একই মাছি। এই জন্য একটা ঘটনা বলি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি একদিন ঘুমান্ত, হঠাৎ একজন ব্যক্তি এসে তার দরজায় করাঘাত করে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যখন দরজা খুললেন, দেখেন একজন লোক দরজার সামনে দাঁড়ানো। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, বাবা বলেন কেন আসছেন? লোকটা হঠাৎ করে ডাক দিয়ে বলে, হুজুর যা বলবো আপনাকে দেখে ভুলে গেছি। তাহলে বাবা চলে যান, যখন আবার মনে পড়বে আবার আসবেন। পরের দিন একই ঘুমের টাইমে আবার আসছে, এসে দরজায় নক করা শুরু করলো। দরজা যখন খুলে দিলেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এবার ডাক দিয়ে বলে, বাবা বলেন কেন, আপনার কি সে কথা মনে পড়ছে? বলছে, হুজুর বাড়ি থেকে মনে করতে করতে আসছিলাম, আপনার দরজায় যখন আসছে আবার ভুলে গেছি। আবার কি করছে? তিন দিন একই ঘটনা। চতুর্থ দিন আল্লাহর বান্দা আবার যখন করাঘাত করছে দরজার সামনে, এবার ডাক দিয়ে বলে, হুজুর আজকে মনে পড়েছে, আজকে ভুলি নাই। বলে, বলো বাবা কেন আসছো? যে একটা মাসলা জিজ্ঞাসা করার জন্য, একটা জিনিস জানার জন্য আসছি। বলে, বাবা বলো কি জানার জন্য? বলেন তো হুজুর, মানুষ যে মল ত্যাগ করে পায়খানা, এটা টক না মিষ্টি? কি বলছে বলে? মানুষ যে বাথরুম করে পায়খানা করে, এটা টক না মিষ্টি, এটা একটু আপনি বলেন। মাসলাটা কি জিজ্ঞাসা করছে দেখছে, মানুষের পায়খানা টক না মিষ্টি, এইটার মাসলা জিজ্ঞাসা করতে আসছে। মাসির কথা যেহেতু আসলো তাই বললাম। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, বাবা এটা কি তোমার জানা খুব জরুরি? বলে, হুজুর জানা জরুরি।
বলবো কথা বলেন, তার আগে বলেন, আমরা কি মাসি হব? মাসির মতো হব? আমরা কি মুসলমান? মুসলমান সব জায়গায় মুসলমানিত্ব বজায় রাখতে হবে, এদিক সেদিক কোনো কিছুই করা যাবে না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, বাবা, আপনি যে মাসআলা জিজ্ঞাসা করেছেন, প্রশ্ন করেছেন, মানুষের পায়খানা টক না মিষ্টি? বাবারে, মানুষের পায়খানা যতক্ষণ পর্যন্ত তাজা থাকে ততক্ষণ পর্যন্ত মানুষের পায়খানা হলো মিষ্টি। যখন মানুষের পায়খানা শুকিয়ে যায় তখন আর মিষ্টি থাকে না, তখন টকে পরিণত হয়ে যায়। কারণ আপনি বাথরুম করছেন, ওখানে মাছি বসবে, বসবে না? বোঝার জন্য বলছি, খোলা একটা জায়গায় বাথরুম করছেন, সেখানে কি মাছি ভ্যান ভ্যান করবে কিনা? মাছি কিন্তু মিষ্টি জায়গায় বসে বেশি, মাছি মিষ্টি জায়গায়। যখন ওই বাথরুমটা শুকাইয়া যায় তখন কিন্তু আর মাছি সেখানে বসে। কেন এই কথা বললাম? ওই একটি কথা থেকে এই কথাটা চলে আসছে। মুসলমান আমরা সেই গুয়া মাছের মতো হব না, যেই মাত্র আমরা পায়খানায় আবার আমরা কিছুক্ষণ আগে পরে যায় আবার কাঁঠালের গ্রামে, যে কোনো একটা ধরে রাখতে হবে। আল্লাহ বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ বলেন, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোন ধর্মের পথ অবলম্বন করবে, তার ওই ধর্মে যত সে আমল করুক না কেন, যত ভালো কাজ করুক না কেন, তা একটাও কবুল করা হবে না। বরঞ্চ ওই ধর্মের কাজগুলো করার কারণে আল্লাহ বলেন মানুষটা অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে। ক্ষতিগ্রস্তর ব্যাখ্যাটা কি বলে দিয়েছি? মানুষটা হবে চিরস্থায়ী জাহান্নামী। কি হবে বলে? চিরস্থায়ী। তাহলে ইসলাম ছাড়া আল্লাহ পাকের কাছে এক নাম্বার, সূরা আলে ইমরানের উনিশ নাম্বার আয়াতটা, আল্লাহ পাকের কাছে একমাত্র মনোনীত ধর্ম নাম কি? পঁচাশি নাম্বার আয়াতে আল্লাহ কি বলেছেন? ইসলাম ছাড়া অন্য কোন ধর্মে যদি মানুষ কোনো কাজ করে, এটা আল্লাহ কি করেন না? কবুল করেন না। এবার আসেন দুই আয়াতের সারমর্ম। আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক জায়গা বলেন, লা ইকরাহা ফিদ দ্বীন।
লা ইকরাহা ফিদ্দীন, লা ইকরাহা, সূরা বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত। আল্লাহ বলেন দ্বীনের বিষয়ে তোমরা কোনো জবরদস্তি করো না, লা ইকরাহা ফিদ্দীন। তাহলে আল্লাহ তাআলা আগে ওখানে বললেন একমাত্র দ্বীন ইসলাম, আবার পরের আয়াতে বললেন তোমরা ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম পালন করলে সেটা ধর্মই হবে না, কবুল হবে না। আল্লাহ দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত সূরা বাকারায় বললেন লা ইকরাহা ফিদ্দীন, যার যার ধর্ম যে যেভাবে পালন করে তোমরা সেখানে যায় কোনো জবরদস্তি করো না, যে যে ধর্ম পালন করে তাকে সে ধর্ম পালন করতে দাও, তোমরা সেখানে যা কি করো না, জবরদস্তি করো না। তাহলে আল্লাহর কাছে মনোনীত একটা মাত্র ধর্ম সেটা যদি ইসলাম হয়, তাহলে আল্লাহ তাআলা সূরা বাকারা দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে আবার বলতেছেন যার যে ধর্ম সে পালন করবে, তোমরা সেখানে যায়া জবরদস্তি করো না। তাহলে ধর্ম যদি অন্যটা নাই হয় তাহলে আমি তাকে পালন করতে দিব কেন? কথাটা বোঝেন? ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম যদি ধর্মই না হয় তাহলে সেটা আমি পালন করতে দিব কেন, বাধা দিব কেন, বাধা দেওয়া নিষেধ কেন? কথাটা বুঝাইতে পারছি কেন নিষেধ? আল্লাহ পাক রব্বুল আলামিন লা ইকরাহা ফিদ্দীন এই কথাটা এই জন্য বলেছেন, উদাহরণ দিয়ে বুঝাই আপনার আমি আপনাদেরকে। ও মুসলমান, একজন ছাত্র যখন পরীক্ষার হলে পরীক্ষা দেয়, মনে করেন একটা ক্লাসের মধ্যে পঞ্চাশটা ছেলে পরীক্ষা দিচ্ছে, ম্যাজিস্ট্রেট সেই হলের ভিতরে পরীক্ষার ঘরের রুমের ভিতরে দাঁড়ানো আছে, কিন্তু পঞ্চাশটা ছেলে সঠিক অ্যান্সার কখনো লেখে না। কথা ঠিক কিনা? কেউ সঠিক লেখে, কেউ ভুল লেখে। এখন কথা হলো, ম্যাজিস্ট্রেট বলেন, শিক্ষক বলেন, যখন সে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে একটা ছেলে সঠিক অ্যান্সার লিখতেছে আর একটা ছেলে ভুল অ্যান্সার লিখতেছে, তখন শিক্ষকের কি কোনো অধিকার আছে ভুল অ্যান্সার লেখনেওয়ালা ছেলেটাকে ধমক দেওয়া? অধিকার আছে? ম্যাজিস্ট্রেট কি পারবে ওই ছেলেটাকে ধমক দিতে, তুমি ভুল লিখতেছো কেন? বলে না, ভুল লেখার জন্য ধমক দিতে পারবে না। আপনার কাজ হলো শুধুমাত্র ডিউটি করা, আর ওদের কাজ হলো লেখা। ভুল হলেও লিখবে, সঠিক হলেও লিখবে। সঠিকটা ধরিয়ে দেওয়ার দরকার নাই, ভুলটাও ধরিয়ে দেওয়ার দরকার নাই। আল্লাহ বলেন লা ইকরাহা ফিদ্দিন, দুনিয়ার মানুষ, আমি মানুষকে মেধা দিয়েছি, বিবেক দিয়েছি, বুদ্ধি দিয়েছি, আকল দিয়েছি, তারা দুনিয়ার জমিনে পরীক্ষার হল রুমের মধ্যে আছে। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ বলেন দুনিয়ার জমিনটা হলো হলরুমের মতো। কিসের মতো? দুনিয়ার জমিনটা হলো হলরুমের মতো। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। দুনিয়ার জমিনটা হলো পরীক্ষাগার। ও দুনিয়ার মানুষ যে যেভাবে পরীক্ষা দেয় দিতে পারে, কিন্তু আমি আল্লাহ ওই কিয়ামতের ময়দানে যেদিন আমি পুরস্কার ঘোষণা করব, যার যে ইচ্ছা মতো পরীক্ষা দিয়েছে, কিন্তু পরীক্ষার পুরস্কার পাওয়ার দিন সে সঠিক পুরস্কারটাই পাবে। কি পাবে? আল্লাহ বলেন এই জন্য দুনিয়ার কোন মানুষকে আমি জোর জবরদস্তি করি না, আকল দিয়েছি, বিবেক দিয়েছি, জ্ঞান দিয়েছি, কোনটা ধর্ম সঠিক কোনটা ধর্ম বেঠিক আমি আল্লাহ কোরআনে ঢুকাই দিলাম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। তাহলে আলে ইমরানের উনিশ নম্বর আয়াত, আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে বলার পরে আল্লাহ সূরা বাকারার ছাপ্পান্ন নম্বর আয়াতে এই কথা বললেন। তার মানে হলো আল্লাহ বলেন আমার পছন্দটা আমি বলে দিলাম, তোমার পছন্দটা তুমি ধরে নাও, না ধরে যদি অন্য কোনো পথ অবলম্বন করো সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। তার ব্যক্তিগত ব্যাপার, তার ব্যক্তিগত ব্যাপার। এই আয়াতটা নাজিল হওয়ার কারণ কি? লা ইকরাহা ফিদ-দ্বীন আয়াতটা নাজিল হওয়ার কারণ হলো আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মধ্যে যখন গেলেন, যাওয়ার পরে দেখে কিছু কিছু লোক মহিলারা যাদের বাচ্চা হয় না, বাচ্চার জন্য মান্নত করে, আল্লাহ যদি আমার একটা বাচ্চা হয় তাহলে আমি ইহুদিদের হাতে একে দিয়ে দিব, ইহুদিদের খাদেম বানাবো, ইহুদিদের সঙ্গে আমি এদেরকে একে শরীক করে দিব। এইভাবে তার মান্নত করত। বাচ্চাটা যখন হতো, বাচ্চা হওয়ার পরে ইহুদিদের দলে দিয়ে দিত। কার দলে? কথা বলেন, ইহুদিদের দলে দিত, খ্রিস্টানদের দলে দিয়ে দিত। আল্লাহ নবী যখন এটা দেখলেন, কিন্তু ওই বাপ এবং ওই মা কিছুদিন পরে আল্লাহর নবীর দাওয়াত পাওয়ার পরে যখন ইসলাম গ্রহণ করলেন, ইমানের পথে আসলেন, তখন তারা আফসোস করে, আহারে বাচ্চাটাকে আমি কেন ওই পথে দিয়ে দিছি, এখন বাচ্চাটাকে ডাকলে তো আসবে না। তখন আল্লাহর নবীর কাছে এসে ডাকতে বলে, নবীজি, আপনি যদি অনুমতি দেন, আমার সন্তানটাকে আমি ইহুদি ধর্মের মধ্যে মান্যত করেছিলাম, এখন আমাদের বুঝ হয়েছে, আমরা সঠিক বুঝটা পেয়েছি, আপনি যদি আমাদেরকে অনুমতি দেন আমরা জোর জবরদস্তি করে হলেও আমাদের সন্তানটাকে সেখান থেকে ফিরে নিয়ে আসব। আল্লাহ বলেন লা ইকরাহা ফিদ্দিন, কখনো তোমরা এই কাজটা করিও না। এই আয়াতের আলোকে একটা কথা বলি, যতটুকু শুনলেন, কোন পূজা মণ্ডপ ভাঙার কথা আছে? হিন্দুদেরকে মারার কথা আছে? বাড়ি ঘরে আগুন দেওয়ার কথা আছে? কি কি বলা আছে? তোমরা তাদেরকে নিরাপত্তা দাও, তাদেরকে তোমরা স্বাধীনতা দাও, তাদের মতো করে তারা তাদের ধর্ম পালন করবে, তোমরা তোমাদের মতো করে ধর্ম পালন করো। তাদের ধর্ম পালনে যায় তোমরা বাধা দিও না। কি দিও না? বাধা দিও না। লা ইকরাহা ফিদ্দিন, জবরদস্তি করে তাকে ইসলামে আনতে হবে এ কথা আমি আল্লাহ বলিনি। কে বলেনি? আমার ভাইরা যখন এই কথা, তাহলে বোঝা গেল লা ইকরাহা ফিদ্দিন, তারা তাদের ধর্ম পালন করবে, সেজন্য সহযোগিতা, নিরাপত্তা, এটাই হলো মুসলমানের কর্তব্য। কিন্তু কোন মুসলমান যায় মূর্তি ভাঙতে পারবে না। কি ভাঙতে পারবে না? কোন মুসলমান যায় পূজা মণ্ডপ ভাঙতে পারবে না। কোন মুসলমান যায় পূজা মণ্ডপের মধ্যে যায় নাচতেও পারবে না। কি পারবে না? পারবে না। কারণ আল্লাহ তাআলা বিবেক তো তাদেরকে দিয়ে দিয়েছে, কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা সঠিক কোনটা বেঠিক বোঝার জন্য। সেখানে আপনি দারোগা হয়ে আপনি সেখানে যাওয়ার কোনো দরকার নাই। আল্লাহ বলেন ইন্নাকা ইন্নাকা লা তুহিব্বু, আল্লাহ বলেন দুনিয়ার মানুষ, নবীজি আপনি শুনে রাখেন, আমি আপনাকে দারোগা হিসেবে পাঠাই নাই। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, আমি আপনাকে দারোগা করে পাঠাই নাই, আপনি জোর করে করে মানুষকে ইসলামের দিকে আনবেন। কিন্তু কথা হলো আপনার এমন কোমল ভালোবাসা থাকতে হবে, এমন আচরণ থাকতে হবে, আপনার আচরণ আপনার ভালোবাসা থেকে অন্য ধর্ম অবলম্বীরা যেন ইসলামের মধ্যে আসে। কথা ঠিক কিনা? এটা আছে যে আপনি ভালো আচরণ করেন, তাদের সাথে ভালো ব্যবহার করেন, যে আপনার ভালো ব্যবহার দেখে তারা যেন কি ইসলামের দিকে আকৃষ্ট হয়, ইসলামের দিকে তারা যেন আসতে সহজ হয়। আমাদের মাঝে আছে এগুলো? কথা বলে আমাদের মাঝে এগুলো নাই। এই জন্য বাজারে গেলে হিন্দু লোকের দুধ খুঁজি, কিন্তু মুসলমানের দুধে আমরা কখনো বিশ্বাস পাই না।
মুসলমান যদি বলে এক কেজি দুধ আছে, আর এক মুসলমান চিন্তা করে না জানি হাফ কেজি পানি মিশানো। কিন্তু কোন হিন্দু লোক যদি এক কেজি দুধ নিয়ে আসে চোখ বুজে নেয়, কারণ হিন্দু দুধের মধ্যে পানি দেবে না। আমাদের চরিত্র এতটাই খারাপ হয়ে গেছে। আছে না নেই? রাগ করলেন নাকি? হ্যাঁ, এমন মুসলমান নাই? হাফ কেজি দুধ এক আরো হাফ কেজি পানি দিয়ে এক কেজি বানায় বাজারে বিক্রি করে আবার ওই জগ নিয়ে মসজিদের কিনারে রেখে আল্লাহ আকবার বলে নামাজ পড়তেছে। এটা নামাজি? এটা নামাজি? ও তো চোদ্দ নাম্বার নামাজি, ও দুধে পানি দেওয়া নামাজি। কিসে পানি দেওয়া? ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন কই দোজখে যাবে, ওয়েল দোজখে যাবে। দুধে পানি দেন, নিষেধ করবেন, খবরদার দুধে পানি দিয়ে ধোকা দিয়ে মানুষের কাছে মাত্র তিরিশ টাকা বেশি পাবেন, পঞ্চাশ টাকা বেশি পাবেন, কি লাভ হবে? কি লাভ হবে? এমন রোগ আল্লাহ দিবে, সারা জীবন দুধে পানি দিয়ে যা ব্যবসা করছে সুদে আসলে সব এক রোগ উঠে যাবে। রাগ করেন আমার কথায়? এমন হয় না? কি দরকার আছে? আল্লাহর নিয়ামতের মধ্যে আপনি ধোঁকাবাজি করলেন। সারা পৃথিবী জুড়ে, সারা পৃথিবীর সমস্ত বিজ্ঞান বৈজ্ঞানিক মিলিয়ে যদি বলা হয় যে গরুর দুধের বাট থেকে যে দুধ আসে, পঞ্চাশ গ্রাম দুধ বানায় দেখাও, এই দুধ পারবে না। এই দুধ দিয়ে অনেক দুধ তৈরি হয়, কিন্তু এই দুধ পারবে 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 না। তাহলে আমাদের ইমান কোথায় গেছে? আমরা কোথায় আছি? আমরা মুসলমান মুসলমানকে বিশ্বাস করি করতে পারি না। তাহলে আমরা তো ওই পর্যায়ে গেছি জন্য তো আমরা বিশ্বাস পাই না। কথা ঠিক না?